বৌমা, তুমি কি রান্না করবা না? রান্না পাটের বিবি হয়ে বসে থাকবা?
আমি কেন রান্না করব?
হ্যাঁ, আমি আমি কি ডেলি রান্না করবো?
তুমি রান্না করো। আমি কেন রান্না করবো? তুমি রান্না করো। আমি জানো না কোন বাড়ির মেয়ে?
হ্যাঁ, খালি আমি রান্না করবো ডেলি, আমি আমি করবো খালি না।
যাও তুমি রান্না করো, আমি পারবো না করতে।
হ্যাঁ, আমি পারবো না, আমি তুমি রান্না করো আজকে।
যাও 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 যাও, খাইতে পারো।
আজকে লঙ্কা ঝোল দিয়ে খাওয়াবো, আজকে লঙ্কা লঙ্কা বাটা দিয়ে খাওয়াবো আজকে ঝোল। বসে বসে থাকবে, মোবাইল দেখবে খালি।
বাবা কি ঝাল, কি ঝাল! এই আমার শাশুড়ি মাটা না আমাকে মনে জব্দ করার জন্য, দাঁড়াও ওরও হবে। আমাকে ঝাল খাওয়ানো লঙ্কার গুঁড়ো দিয়ে, ওনার অবস্থা আমি শক্ত করবো আজকে রাত্রিবেলা। তরকারিতে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মিলিয়ে খাওয়াবো। দাঁড়াও, জানে না আমি ঝাল খেতে পারি না। হ্যাঁ, আর আমাকে এত ঝাল দিছে বাবা। উফ বাবা, জল দে তো মান্তু, জল দে।
ওই যে খালি বোতলটা দে, খালি বোতলটা দে।
উফ উফ বাবা, আর খেতে পারবো না আমি। বাবা শেষ শেষ।